চালু করেছি।
কি করবো, শুতেও পারছি না, দৌড়াদৌড়ি হচ্ছে।
বৌদি
বৌদি ছেলেকে নিয়ে নিচে হাঁটছে, ও ঘুম থেকে উঠেছে না, ঘুমাচ্ছে না, ডিস্টার্ব করছে।
মানে এই ছেলেটা
এই বকা দাও তো।
এই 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 শান্তি হয়েছে।
ওই ঘরে গেছে তো, তাপতির কাছে গেছে দুইখানা।
আইলে পরে সবই আবার চলে যাবো। দেখো এই পায়খানা দরজাটা বন্ধ করো, পায়খানা দরজাটা বন্ধ করো, একটু ঘুমাবো, কখন থেকে হবে যে আবার আসতেছে।
ভেতর থেকে তালা দেওয়া যায় না।
দাও
কি করবো?
এই মাথাটা মাথাটা
এ কে সিমরান ভাবি ফোন করেছিল, ওই দেখো তোমার মাথার কাছে ভিডিও কল করছিল, ভিডিও কল করেছিল।
আর দাও তো দাও তো দাও তো দাও। ইমরান ভাই ফোন করছে, ওনার টাকা ঢুকবে।
চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ করো।
বলো শুভ দুপুর বন্ধুরা।
ইমরান ভাই ভিডিও কল করছে, ঘুমাচ্ছি না।
পেন্সিল এটা
কত সজনে ডাঁটা হয়ে আছে।
না ছেড়া কেন ছেড়া তুই তো
এটা
এটা তখনই লক্ষ্য করে দেখেছি ছেড়া।
আরে ভিডিও কলটা ধরো, দাও ভিডিও কল ধরো। আসসালামু আলাইকুম, বলো কোথায়? দেখতে পাচ্ছি না তোমাকে। হ্যালো
আসসালামু আলাইকুম।
হ্যালো, আমি তোমাকে দেখতে পাচ্ছি না।
লাথি মেরে নিচে ফেলে দিই।
হ্যাঁ
তোমাকে আমি ফেলবো
হ্যালো, হ্যাঁ আমি হোটেলে আছি বাবু।
মনে হয় ইয়ে ফেলে
আর দেখতে পাচ্ছি না, এই ঘুমাচ্ছি। হ্যাঁ হ্যাঁ কি হয়েছে বলো, বলো। তারপরে এই তো সবে তো এই আসলাম, আজ পুজো দিয়ে আসলাম। আর কেউ সমুদ্রে স্নান করতে যেতে পারিনি, কালকে যাবো।
হাই।
এ রমান, হ্যাঁ ওই যে তাপসী, ওই যে তাপসী, ওই যে তাপসী, এই যে দেখেছিস, এই দেখ, এই যে আমাদের হোটেল রুম,
ও বাবা, তো উঠে বসছিস। এদি বাবা রেডি হতে বললো।
এই যে আমার শালা বউ, এই একটা শালা বউ, এই একটা শালা বউ, এই দেখ,
দিদি বাবা রেডি হতে বললো।
বহুত জানো।
Hello, hi, how are you?
এই একটা শালা বউ শুয়ে আছে, এই দেখ।
বলি বাবলি।
বলো বন্ধুরা।
বন্ধুরা তোমরা সব কেমন আছো? আমার দিদির আজকে মনটা একটু খারাপ। আমার দিদির পিসিটা একটু হারিয়ে গেছিল পুরীতে এসে, তাই অনেক খোঁজাখুঁজি করছে।
হ্যাঁ হ্যাঁ চুপ করবি, মারবো কিন্তু আবার।
সকালের খাবারটা মিস করে গেছে।
বলো।
দুপুরবেলা পনিরের তরকারি, পনির খায় না, তাই ডাল দিয়ে চিপস দিয়ে খেয়েছে।
হ্যাঁ ওই দেখ তোর মামি আইয়ে
কই কি হয়েছে? কি এটা তোমার বন্ধু হয়?
সব হ্যালো,
হুম।
এদি যাবি না, বাবা রেডি হতে বললো তো।
শালি ওই রুমে ঘুমাচ্ছে, ওই পাশের রুমে ঘুমাচ্ছে।
आप ही हो
এই এখন বেরাবো এখন ঘুরতে। সব টাকা টাকা খালি বা কুড়ি টাকার মাল, কুড়ি টাকার মাল পঞ্চাশ টাকা এখানে।
দিয়ে। বলো বন্ধুরা, যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো। যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো।
চা কত জানো? ছোট চা, ছোট চা পনেরো টাকা। একদম না। হ্যাঁ আছে উপরে, ওরে বাবা আমার গাড়ি রেখেছে পুরো। হ্যাঁ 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 একটু মোটা করে। হ্যাঁ ম্যাডাম কিছু বলছিল? বলেনি?
বলো বন্ধুরা, যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো।
আমার ভাবি কোথায়? আমার ভাবি?
যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো।
হ্যাঁ দাও একটু চা খাওয়াতে বলো আমাকে, চা খাই আর কি করবো,
ভাই তো হাই। তো বন্ধুরা, যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করে দাও, লাইভটাতে লাইক করে দাও।
ওখানে ধরবে না। জয় শ্রীরাম।
যেসব নতুন বন্ধুরা আছো আমার লাইভে, আমাকে ভালো লাগে কিংবা আমার ভিডিও ভালো লাগে, তাহলে ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দাও।
ও মাস্টার দা, হ্যাঁ মনোজ ভাই, দণ্ডপদ
যদি ভালো লেগে থাকে তো ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও।
আছি তো, পুরীতে আছি। হ্যাঁ অফিসে শোনা যায় না, দেখা যায় না।
কোথায় সবাই বন্ধুরা? কমেন্ট ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও।
সালাম আলাইকুম,
ভাবি
ভালো আছো তো?
বহুত পছন্দ হো।
এই বাচ্চা কাচ্চা দেখো কি করছে, মাথা খারাপ, চুলের মুঠি সমান পুরো মাথা খারাপ হয়ে যাচ্ছে।
তাই ও, তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি কলকাতায়। তুমি কোথা থেকে দেখছো বলো তো? যদি আমার লাইভে নতুন হয়ে থাকো, আমাকে ভালো লাগে, তাহলে ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও।
এ ভাই এইটা এ
আমি পরে ফোন করবো, কিছু শোনা যাচ্ছে না আমাকে, পরে ফোন করবো।
চুপ।
হ্যাঁ পরে পরে পাঁচটা থেকে বলে পরে ফোন করবো, ঠিক আছে?
এই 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 টাকা
হ্যাঁ হ্যাঁ
এটা নিয়ে খেলবো।
হ্যাঁ হ্যাঁ, না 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 না,
বাবু তোকে নিয়ে যাবো না এরকম করলে।
অরিজিনালি না, অরিজিনাল না,
হ্যাঁ, ইয়ে কেমন লাগছে বল?
বলো বন্ধুরা, যে যে আছো
আমি যেটা বলি সেটা বলি।
বল।
আমি যদি হইতাম তাহলে আমি
ঝটপট কমেন্ট করো।
আয় কেমন
আপনাকে থাকতাম, কোথায় ঘুরতাম সমুদ্রের ধারে। হ্যাঁ ভাই, মুখটা শুকিয়ে গেছে তো।
তো সাউন্ড হচ্ছে কেন? তো সবাই মিলে পুরীতে এসেছি, ফ্যামিলির সবাই, বাপের বাড়ি থেকে, তাই এত আওয়াজ হচ্ছে, সব বাচ্চা কাচ্চা সবাই আছে, বুঝলে?
হ্যাঁ, ফিতরা ফিতরা দিল না, ফিতরা,
আমার আমার লাইট বল দাও, আমার লাইট বল দাও।
হ্যাঁ ফিতরা চেয়েছিলাম, বলেনি কিছু।
সাইড
বাবু মুখটা মুছে
এ বাবু বাবুরে বেঁচে আছিস?
গিয়া হো গিয়া। আমি যেখানে যাচ্ছি সেখানেই এরা সবাই যাচ্ছে, এই কারণে কোথাও যেতেও পারছি
হ্যাঁ
দাঁড়া, মুখটা মুছে দি।
না। ভাবছিলাম সমুদ্রের ধারে যাব একটু, দেখি যদি যেতে পারি।
কি বাবু? হ্যাঁ
ভালো আছো তুমি? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো?
একটু আসো, একটু মাথাটা
তুমি কেমন আছো বলো?
নেতা, আমি নেতা, আমি শুভেন্দুর ছোট ভাই।
দাঁড়াও, আমি ছেড়ে দেবো, এদিকে তাকাও, এদিকে ধরো, একটুখানি দাঁড়াও,
এবার বাবা পরে কথা বলবো, হ্যাঁ পরে পরে রাখ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আর একবার, আর একবার মারবো তাহলে আমি তোকে নিয়ে যাবো।
তো
এ পকেটে রেখে দে, এটা অনেক কাজের জিনিস।
আর একবার আয়, আয় আয় বাবু, বাবু আয়।
আমার পকেট আছে।
দরজাটা বন্ধ কর, দরজাটা বন্ধ কর, ঠান্ডা লাগে।
আরে একবার আস,
বলো বন্ধুরা, যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো,
একবার আস্তে আস্তে করে, আস্তে করে,
হ্যালো গাইস,
ঝটপট কমেন্ট করো।
কি হয়েছে?
আস্তে করে দাঁড়া, দাঁড়া না একটুখানি,
সমুদ্রে একা যেও না যেন। না সবাই আছে গো, তোমাদের দাদা আছে, আমার দাদা আছে, আমার বাবা আছে, বৌদি আছে, বোন আছে, সবাই আছে।
জানি না কি হচ্ছে অসুবিধা কেন, কি হয়েছে? পায়খানা হচ্ছে? যা ভারে পায়খানা হচ্ছে বলে মারা যাবো রে, পায়খানা হচ্ছে,
আয় আয় দেখি, দেখো নি, আয় আয়
পায়খানা বন্ধ হয়ে গেছে বলে।
আয় না, আরে একবার
পায়খানা বন্ধ হয়ে গেছে।
বলো বন্ধুরা, যে যে আছো
দেখবো, আয় না।
সকালে হয়েছে তো, বাস আর কোনো টেনশন নেই,
লাইভে ঝটপট কমেন্ট করো, যে যে লাইভে আছো
এ বাবা,
এসে যাবে
ঝটপট
এ ভাই,
ভালো।
কমেন্ট করো আর লাইভটাতে লাইক করে দাও।
এ ভাই কে রে?
তারপর সব তুলে দাও,
যেসব বন্ধুরা
এ বাবা
আনন্দ
নতুন আছো আমার লাইভে, আমাকে ভালো লাগে
আয়,
কেন তুমি না নিয়ে গেলে হয়
কিংবা আমার ভিডিও ভালো লাগে, তাহলে
এ বাবা,
নেতা, শ্বশুর
ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও।
এ পিয়াস, তোকে বলছি না বারবার খুলিস না দরজাটা, আবার খুললি?
তোমার নাম কি গো দিদি?
তুমি নিয়ে যাবা।
আমার নাম হিয়া।
সব হোটেলের কার্ড নিয়ে যাবো, সব হোটেলের কার্ড।
বারবার বলছি দরজাটা খুলিস না, তুই বারবারই দরজাটা খুলিস কেন?
এই সর্দি রেডি?
যা আমি হোটেলে
Nice name, thank you.
ও মা চলো আমরাও রেডি হই।
চুপ করে ঘুমাবো, তোমরা চলে যাবে, চুপ করে ঘুমিয়ে থাকবো।
চোখের মধ্যে জল ঢেলে দেবো।
তাই না, অত ক্ষমতা এখনো যাবো না।
ও মা আমরাও রেডি হব।
আমি যাবো নটার পরে, নটা নয় সাতটার পরে সমুদ্রের ধারে ঘুরবো।
দিয়ে কি করবো? সাতটার পরে যে কি করবো?
ওকে, ভালো থেকো।
আলো জ্বালো, ওইদিকে আলো আছে।
হ্যাঁ তো আলো তো
সাতটার পরে কি আমাদের ছাড়া?
আমার চলো সমুদ্রে।
না, সব
উনি বলছে সাতটার পরে আসবে।
হ্যাঁ এখনো আমাদের ছাড়া?
ও মা
আবার রাত্রে সাতটার পর তুমি আমাদের ছাড়া?
ওই তোমাদের তোমাদের ছাড়া কোথায় গেছে?
কি সাতটার পর বাবুকে নিয়েই যাবা?
কোথায় গেছে?
হ্যাঁ
দাও আমার গেঞ্জি,
এই দাঁড়া, সবাই রেডি হোক, জামা প্যান্ট খুলে রেডি হয়ে গেছে।
আমার
ছি,
না, এটা ওই জামাটা কোথায় রাখছো?
কোনটা?
আমার গেঞ্জি দাও,
এ তিয়াস, ঘুমা বাবা,
কোনটা? কোন জামাটার কথা বলছো?
আমি এখন
যেটা পরে গেলাম সকালে।
দা বদ্দি পিসি যখন বলবে তখন
ওই ঢুকিয়ে রেখেছি।
ঠিক আছে,
কি বলবে?
রেডি হতে যখন বলবে তখন।
তো ল্যাংটা দাঁড়ালো কেন?
রেডি হ, রেডি হতে তো বলেছে।
বলো।
এখন আমি বেরোবো না কিন্তু, যা বেরোবো সাতটার পর।
হ্যাঁ চলো ওঠো,
ও দি, কোনটা পরে যাবো তুমি?
হুম।
চলো।
আমি যা পরেছি তাই পরে চলে যাবো। মন্দিরের ভেতরে তো কিছু দেখিনি, তার জন্য দেখতে যাবো।
যাও তোমরা মন্দির দেখতে আসো,
মন্দিরে যাচ্ছ?
হ্যাঁ, মন্দিরের ভেতরটা।
আর সমুদ্র?
যাও।
সমুদ্রে তো বিকাল সন্ধ্যাবেলায় ওখান দিয়ে একবারে মন্দিরের ওইগুলো দেখে সমুদ্র হয়ে আসে।
না আমার গেঞ্জি দাও, আমার গেঞ্জি দাও।
এই প্রথমে মন্দিরে যাবো, মন্দির দিয়ে সমুদ্র যাবো, রাজি?
না আগে সমুদ্র দিয়ে মন্দির।
তা তুই পিছনের সঙ্গে যাস,
না, এই খুশি মারবো, পিছনে সময় কোথায় যাবে?
এই সমুদ্র দেখতে।
না তো আমাকে নিয়ে
মন্দিরে এই সবাই তোর বাড়ি নাই চলবে না, সবাই মন্দিরে যাবে এখন।
না
মন্দিরের কিছু দেখা হয়নি তখন।
তোর জন্য কিছু দেখা হয়নি।
তোমাদের জন্য।
ইতিহাস ঘুমা বাবা, একটু ঘুমিয়ে যাও বাবা।
না আগে জলের ওইখানটা নিয়ে
রাত্রিরে হয়, এটা রাত্রিরে হয়, এটা এখন হয় না, সন্ধ্যা হবে তারপর।
এখন কোনো দোকানও বসবে নাকি?
এখন কোনো দোকানও বসে না দুপুরবেলা এখন।
দি ওখানে অনেক দোকান বসে না
হুম।
হ্যাঁ মেলা হচ্ছে তো ভিতরে।
খাবারের?
শামুক তুলবো।
অনেক
হ্যাঁ রাত্রিরে, রাত্রিরে
খাবারের দোকান বসে না, যে মাছ,
না তো
শামুক লাইট জ্বলে,
মাছ
অনেক।
শামুক রাত্রিবেলা জানিস?
পোড়া, মাছ ভাজা,
না
ওটা দীঘাতে থাকে।
পুরীতে থাকে না
পুরীতেও আছে সমুদ্রের ধারে।
আছে এইখানে না, আমরা যেখানে যাবো সেখানে।
কি ভাজা?
মাছ ভাজা, অষ্টভাগ ভাজা, অষ্টভাগ,
মাছ ভাজা, মাছ পোড়া। ছ্যা ছ্যা ছ্যা,
অক্টোপাস, অক্টোপাস ভাজা খাইছো? অক্টোপাস ভাজা খেয়েছো?
ছ্যা, তুমি খেয়েছো?
হ্যাঁ, কাঁকড়া,
ছি ছি ছি, কাঁকড়াটা ভালো তো। তুমি
অক্টোপাস কত দারুণ জানো খেতে, টেস্ট, হেভি টেস্ট।
বদ্দি খেয়েছো?
হ্যালো ম্যাম, না না।
ছ্যা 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 ছ্যা।
How are you? I am fine.
এ পিয়াজ জ্বালাবি না তুই, মার খাবি একদম।
আমাকে তাহলে ইয়েতে নিয়ে যাবা?
বললাম তো রন্ধনশালা দেখবো, আর ওই মন্দির, পুরীর মন্দিরে উঠবো তারপরে।
I am from channel South India.
মা কি যন্ত্রণা,
ইয়াস, ও জামাটা পরা দেবো না, ঠান্ডা লেগে যাবে।
ও নিজে নিজে খুলেছে। আমি
ও পুরো না, আবার তো ঠান্ডা লেগে যাবে। আর দরজাটা বন্ধ করে দেবো।
ওরা বলবে বাজে ছেলেগুলো। আমি আগে ইয়েতে যাবো।
এটা এখন না, সন্ধ্যা হোক তারপরে।
তুই যদি রাজি থাকিস আমি রেডি হবো, নাহলে আমি রেডি হবো না, আমি এখানে শুয়ে থাকলাম।
কি বল? হ্যাঁ ঠিক আছে চলো রেডি।
আগে ওরা যেখানে যেখানে যাবে সেখানে সেখানে যেতে হবে। এ রাস্তায় ঝুলে পড়বা লোকের সামনে, আমি যাবো না, আমি ঘুমাইলাম, তোরা যা।
হ্যাঁ যাও যাও ঘুমা, যা যা যা
Good night.
আমার কি?
ঘুমা, যা তাড়াতাড়ি ঘুমা।
এই আগে মন্দির দেখবো তারপর সমুদ্রে যাব, ঠিক আছে?
যাও
তাহলে শুয়ে থাক।
তোরা মন্দির থেকে
দুইবার। এ দুবার স্নান করেছে আজকে।
ঠিক আছে, তোমরা মন্দির মন্দির কমপ্লিট করে আসবে, তারপর এখান থেকে আমি বেরাবো, ফোন করবো, আমি সমুদ্র চলে যাবো।
অবশ্যই আজকে দুবার স্নান করেছে পিয়াস পিচাস।
রাস্তায় গিয়ে ঝুলে পড়লে হবে না কিন্তু, মন্দিরে কিচ্ছু দেখা হয়নি তখন।
না, সব কিছু দেখা হয়েছে। এমনি পাচ্ছি না বিরাট খেলায়, আবার মন্দির।
যতবার আমি ঘুমাইতে গেছি তোর জ্বালায় আমি একটুও ঘুমাইতে পারলাম না আজকে। নিজে তো এখন সাতটা অব্দি ঘুমাই নিলি।
ঠিক হয়েছে, তুমি যতক্ষণ আমাকে না নিয়ে নিয়ে যাবে
ও মামি তুমি যাবে না তো? যাবা?
ও পিয়াস বলছে মন্দির দেখা হবে না, আগে সমুদ্রে
যাবা। তুমি যেতে হবে না, পিয়াসকে নিয়ে যেতে হবে না। তুমি আর পিয়াস এখান থেকে যাও। ওই তো
ও বায়না করবে, আমি
তন্ময় আছে আর ইয়ে আছে, ও মামা আছে, তুমি পিয়াস তন্ময় তোমরা
মানুষ যেখানে যাবে সেখানে
আর কি আছে
মন্দিরটা দেখতে পারবো।
দাদা দাদা তো
ঢেউ, আমরা মন্দির দেখবো এখন।
না
তোর কথা বলে এখান থেকে যাবো না, এক মেরে দেবো যদি রাস্তায় গিয়ে বসি।
এই প্যান্ট পর, প্যান্ট পর, প্যান্ট প্যান্ট পর, বাবাও যাবে।
বলছি, ও মা চল রেডি হ। বাবা ও মামা আমি তোমার হাতে দেখি কেন বের করে
কি গো?
সমুদ্র
আচ্ছা আচ্ছা।
আবার
চলো।
পাগল হয়ে যাচ্ছে। এই দিদি, তুই জ্যাকেটটা গায়ে দিবি?
হ্যাঁ, আমি তো সোয়েটার আনিনি।
জ্যাকেটটা গায়ে দিবি?
আমি কি গাইবো?
তুমি হাফ প্যান্ট পরে চলো। আর জামাই মানে ড্যাং ড্যাং করে হাফ প্যান্ট মানে ঘুরছে।
সারা রাস্তায় তো হাফ প্যান্ট পরে আসে।
এখানে হাফ প্যান্ট পরে।
হ্যাঁ, তার বাচ্চার থেকে আমাদের শান্ত করে মধ্যে আছে।
তো কি হয়েছে?
হাফ প্যান্ট যার টলফিকের চেহারা তারা বলে তো মনে হবে, আর ও বলে হাফ প্যান্ট পাগল পাগল মনে হচ্ছিল।
<laughs>
তারা তো টলফিকের চেহারা তো তারা হাফ প্যান্ট বলবে।
তোমাকে তো ভালো লাগে, তুমি পড়ো, তোমার তো চলবে চেহারাটা ভালো আছে।
তুমি পড়ো। এই দেখ, এই দেখ, এই যে।
এ না, ওই না দাদা সোয়েটার।
এখন আমি যাবো না, দাদা আমি খাচ্ছি।
চ
দেখি দাদা কি করে, আমি দেখতে চাচ্ছি। বাবা তো দাঁড়িয়ে আছে রেডি হয়ে, কি গো?
বাবা, ওই পতাকা নামালে দেখ, কালকে নামাবে না।
কি গো? না চলো।
ওই অপরটা পতাকা নামাবে, ওটা তোলা দেখবো।
দিদাদের ডেকেছো? দিদাদের?
ও ওরা ওদিকে যাবে না, ওরা সাগরে যাবে। ওরা অন্যদিকে যাবে না।
পতাকা দেখতে যাবে না?
যাবে না, যাবে না।
ওরা দেখে এসছে না তো?
ওরা দেখে এসে যাবে না।
আমি যাচ্ছি, আমি
পতাকা দেখতে যাবে না?
চুপ করবি না,
জুতোর পড়া, জুতোর পড়া।
কেউ যেতে চাচ্ছে না। দিদি বলে আমি যাবো না, তুমি উঠো না, যে আমি বলছি আমি যাবো না, আমি
কে জামাই যাবে না মানে ঠিক যাবে, নাটক করছে এখন একটু।
এসে যদি না গেলাম
দেখে তো শরীর প্রাণ দেখ।
ছেলেকে কি পড়াবো?
চাদর আছে, তোকে তো পড়ার মানে
চাদর আছে না?
বলছো ছেলেকে কি পড়াবো?
একটা মন্দির হয়ে যাবো, যেতে যাবো, হ্যাঁ,
ঘুমিয়ে নাও গো, ঘুমিয়ে নাও, না ঘুম হয় না ঘুমাতে এসছো, না ঘুমালে হবে? কই?
মা না ভাই টুপি দিল। উফ। আ আ আ আ
আমি দিতে পারবো না, অনেক পয়সা।
দাও ও মা, দাও প্যান্ট দাও।
গেছে বাথরুমে।
স্টাইল করবি আয়।
দে প্যান্ট পর।
প্যান্ট জামা দাও। প্যান্টটা তোমাকে খাটের উপর রাখতে দিলাম, কোথায় রেখেছো?
ওই তো খাটে দিয়েছি।
ও মা, আমার ইয়ে দাও।
চিরুনি আছে
মামা যাবে না? মামা যাবে না?
সকালেও আসছে এখন চিরুনি আগে একটা ঠাকুরের ধাতে কিনবো। বুঝে নিয়ে
কি গরম করছে।
হ্যাঁ, গরম করছে।
গরম লাগে তো।
দিদা যাবে না?
কাঠ নিয়ে নেবো হোটেলে।
হোটেলে সোয়েটার পরবি না?
আমি আসছি, যাও তোমরা যাও, আমি সাড়ে ছটা সাতটা নাগাদ সমুদ্র আমি আসবো।
তাপস যাবে না?
ও বাবা বলছি যাবে না?
বাইরের দেশে কেউ দেখে না তো, কে কি বলে ছেঁড়াছাড়ি করে যাবে।
দাঁড়াও, আবার রেডি হও, রেডি হও।
বাজাচ্ছে।
অনেক
বাইরে বেরো, ঝাড় দেবে, বাইরে বেরো, ঝাড় দেবে। তারপর নিচে যা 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 দাও।
চ, এই তো জ্যাকেট, ঠিক আছে।
হচ্ছে না তো।
কেন এমনি থাকে? তুমি কি জ্যাকেট নিয়ে এরকম করবে না?
দিচ্ছিস তো আমার।
হ্যাঁ, এটাও একই। তুই ছোট নিয়েছিস তাহলে? ছোট নিয়ে বড় নিয়ে, এর থেকে বড় নিয়ে লং হয়ে যাবে।
ওই ওই জানলাটা বন্ধ করে দাও তো।
দাদা যখন যাবি তালা দিয়ে।
হাত চালবি না বাবা, তাও হ্যাঁ।
চল।
এ ফোন করছে মা, দেখো তুমি একটু অটো ঝাড়া মেরে।
মা, মা।
এই ছেলের টুপিটা কোথায় বললে?
ওই তো তুমি দিলাম তো, ওই কলকাতার কাছে।